তো ভিউয়ার্স, এতক্ষণ আপনারা গাড়িটি বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে চালানো অবস্থায় দেখেছেন। এখন থাকবে গাড়িটির সম্পর্কে A to Z বিস্তারিত। রফিক ইঞ্জিনিয়ারিং ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি এখনই দ্রুত সাবস্ক্রাইব করে নিন, কারণ রফিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে তৈরি প্রতিটি গাড়ির ভিডিও আপলোড করা হয় রফিক ইঞ্জিনিয়ারিং ইউটিউব চ্যানেল। এছাড়াও আমাদের রয়েছে Rafiq engineering Facebook page, TikTok ID. Rafiq engineering ওয়ার্কশপের প্রতিদিনের আপডেট ভিডিও ফেসবুক পেজ এবং টিকটকে আপলোড করা হয়। আর কথা বাড়াবো না, চলুন গাড়িটির সম্পর্কে বিস্তারিত দেখে আসি। আজ প্রথমে দেখাবো গাড়িটির ক্যাবিনের ভেতর অংশ। তো 1615 বাবু ট্রাকের ক্যাবিনের ভেতরে প্রবেশ করতে হলে অবশ্যই আপনার দরজার লকটি আলতো করে টান দিয়ে তারপরেই প্রবেশ করতে হবে। ক্যাবিনের গেটটি খোলা মাত্রই আপনার চোখে পড়বে একটি অ্যাক্সেলেটর। এটি ড্রাইভারের ডান পায়ের নাগালে দেওয়া হয়েছে, তার সাথে রয়েছে অয়েল ব্রেকিং প্যাডেল এবং ড্রাইভারের বাম পায়ে রয়েছে অয়েল ক্লাচ প্যাডেল। 1615 বাবু ট্রাকের ক্যাবিনের ভেতরে আপনারা অনায়াসে 3 থেকে 4 জন বসতে পারবেন। গাড়িটির ক্যাবিনের ভেতর রয়েছে অফুরন্ত জায়গা। ক্যাবিনের ভেতরে পেয়ে যাচ্ছেন দুটি হেল্পার সিট, একটি ড্রাইভার সিট। ড্রাইভারের কমফোর্টের কথা চিন্তা করে আমরা ড্রাইভার সিটটি মুভিং করার সিস্টেম রেখে দিয়েছি। ড্রাইভার চাইলে আগ পেচ করে বসতে পারবে এবং সিটটি সামনে এবং পিছনেও নিতে পারবে। 1615 বাবু ট্রাকের ক্যাবিনের ভেতর অংশে আপনারা কোনো প্রকার শব্দ পাবেন না, আপনারা অনায়াসে ফোনে কথা বলতে পারবেন, এরকম সাউন্ডলেস করা হয়েছে। সম্পূর্ণ ক্যাবিনের ভেতর অংশ ঢেকে দেওয়া হয়েছে কভার দিয়ে। 1615 বাবু ট্রাকের সামনে এবং পিছনে মোট 6টি টায়ার ব্যবহার করা হয়েছে। 6টি টায়ারের সাইজ 750/16। জাপানি হেভি লোডের ডিফারেন্সিয়াল দেওয়া হয়েছে এই গাড়িটিতে। এই ডিফারেন্সিয়াল দিয়ে আপনারা 10 থেকে 12 টন অ্যাভেলেবেল মালামাল বহন করতে পারবেন। ডিফারেন্সিয়ালটির সাথে পেয়ে যাচ্ছেন 2 বছরের রিপ্লেস গ্যারান্টি। 10 থেকে 12 টন লোড অ্যাভেলেবেল টানতে পারবেন, সেই পরিমাপ অনুযায়ী আমরা পাতি সেট দিয়েছি। হাইড্রোলিক্স উত্তোলনে ব্যবহার করা হয়েছে রাজা ব্র্যান্ড 15 টনের হাই স্পিড জগ। গিয়ারবক্স এবং ডিফারেন্সিয়ালের সাথে কানেক্ট রয়েছে ডাবল পার্টের line chain. Tata original PT pump set রয়েছে গিয়ার বক্সটির সাথে। হিনো জাপানি ফ্রন্ট এক্সেল ব্যবহার করা হয়েছে গাড়িটিতে। ফ্রন্ট এক্সেলের সাথে অরিজিনাল ব্রেকিং সিস্টেমগুলোও রয়েছে। এবার চলুন দেখাবো গাড়িটির ইঞ্জিন সাইড। গাড়িটিতে কি ইঞ্জিন ব্যবহার করা হয়েছে দেখাবো। ইঞ্জিন রক্ষণাবেক্ষণ করার জন্য ইঞ্জিন কভারটি অবশ্যই আপনাকে আলতো করে খুলে নিতে হবে। এটি নাটবল্ট সিস্টেম করা আছে, আপনাদের যখন প্রয়োজন হবে নাট খুললেই আপনারা খুব সহজেই ইঞ্জিনে প্রবেশ করতে পারবেন। চাংসাই 40 হর্স পাওয়ারের একটি ডিজেল ইঞ্জিন দেওয়া হয়েছে এই গাড়িটিতে। এই ইঞ্জিনটি গাড়ির মালিক নিজে কিনে দিয়েছে এবং ইঞ্জিনটি সম্পূর্ণ সেকেন্ড হ্যান্ড। আপনারা চাইলে নতুন ইঞ্জিন নিতে পারবেন, সেটা সম্পূর্ণই কাস্টমারের চাহিদার উপর নির্ভর করেই আমরা দিয়ে থাকি। আপনারা চাইলে চাংসাই ইঞ্জিন বাদে অন্য ব্র্যান্ডের ইঞ্জিন নিতে পারবেন এবং ট্রাকের ইঞ্জিনও সেট করে নিতে পারবেন এই গাড়িটিতে। এছাড়াও ক্যাবিনের ভেতরে থাকা ইঞ্জিন, গিয়ারবক্স এগুলো ভবিষ্যতে মেরামত করার জন্য আপনাকে অবশ্যই ইঞ্জিনটি বের করতে হতে পারে এবং গিয়ারবক্স বের করতে হতে পারে। সেই মুহূর্তে আপনারা কিভাবে এগুলো বের করবেন, অবশ্যই সিস্টেম রাখা আছে। রফিক ইঞ্জিনিয়ারিং একমাত্র প্রতিষ্ঠান যারা প্রতিটি গাড়ির ক্যাবিন ফোল্ডিং সিস্টেম করে থাকে, শুধুমাত্র কাস্টমারের ভবিষ্যতের কথা চিন্তা করে। সিস্টেমটা ঠিক এরকম, আপনারা চাইলেই ইঞ্জিন, গিয়ারবক্স এবং ক্যাবিনের ভেতরে থাকা যে কোনো যন্ত্রাংশের মেরামত কাজ করতে পারবেন খুব সহজেই। ভিউয়ার্স, আমরা ভিডিওর প্রায় শেষ প্রান্তে চলে এসেছি, কিন্তু এখনও আপনাদেরকে জানানো হয়নি গাড়িটি কোথায় ডেলিভারি গিয়েছে এবং গাড়িটির দাম কত টাকা রাখা হয়েছে। চলুন সেই বিষয়ে আপনাদেরকে একটু ক্লিয়ার করে দিই। 1615 বাবু ট্রাক এই গাড়িটি অর্ডার করেছিল সাতক্ষীরা আশাশনী এলাকা থেকে। সাতক্ষীরা আশাশনী এলাকায় এর আগেও আমাদের অনেকগুলো গাড়ি গিয়েছে। তো এই গাড়িটি আমরা ওনাদের কাছ থেকে দাম রেখেছি 7,80,000 টাকা মাত্র। আপনি যদি সেম এই মডেল একই মালামাল দিয়ে গাড়িটি তৈরি করতে চান তাহলে আপনাকেও 7,80,000 টাকা খরচ করতে হবে। যদি আপনার বাজেট কম থাকে তাহলে আপনি অবশ্যই গাড়িটি নিতে পারবেন, মডেল একই থাকবে, শুধু মালমাটির ডিফারেন্স হবে এবং আপনি চাইলে এর চাইতে উন্নত মালামাল দিয়েও গাড়িটি তৈরি করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, রফিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ এছাড়াও কিন্তু আরও বিভিন্ন মডেল গাড়ি তৈরি করে থাকে। আমাদের টোটাল 42টি মডেলের গাড়ি তৈরি চলছে অলরেডি। আপনাদের যদি এই মডেলটি ছাড়াও আরও কোনো মডেলের গাড়ি চয়েস হয়ে থাকে তো অবশ্যই আমাদের কাছ থেকে আপনারা অর্ডার করে গাড়ি বানিয়ে নিতে পারেন। তো আমাদের প্রতিটি গাড়ির ভিডিও কিন্তু রফিক ইঞ্জিনিয়ারিং ইউটিউব চ্যানেলে আপলোড করা হয় এবং আমাদের রফিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের প্রতিদিনের আপডেট ফেসবুক পেজ এবং টিকটক আইডিতেও আপলোড করা হয়। সার্চ করুন রফিক ইঞ্জিনিয়ারিং, তাহলেই পেয়ে যাবেন আমাদের টিকটক আইডি, ফেসবুক পেজ। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।